Hello, assalamu alaikum everyone. This is Anisha Rozan and we are live from my page and also from Lifestyle Fashion. কি অবস্থা সবার, কেমন আছেন? Hope you guys all are doing well. And আজকে আমরা অনেকদিন পর লাইফস্টাইল ফ্যাশনের সাথে লাইভ হয়েছি। সো ফার্স্ট অফ অল একটু জানাতে হবে লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে প্রপারলি শুনতে এবং দেখতে পাচ্ছেন কিনা। অলরাইট, সো যারা যারা জয়েন করেছেন thank you so much everyone. And আমরা একটু লাইভটা শেয়ার করে দিব so that our friends and family also can join with us. And আজকের লাইভটা খুবই সিম্পল প্রোডাক্ট, বাট ইয়েস সবার পছন্দের, I know, cause সবার কিন্তু এই বাটিক শাড়িগুলো অনেক পছন্দ। I know এটা সবারই পছন্দের অ্যান্ড সবাই আসলে এই লাইভটা খুব মনোযোগ সহকারে দেখে, আমি দেখেছি, because price তো রিজনেবল থাকে ফার্স্ট অফ অল। সেকেন্ড হচ্ছে যে এগুলো অনেক কমফোর্টেবল অ্যান্ড দেখতে অনেক নাইস লাগে, একদমই পিওর, একদম মানে বাঙালি টাইপের একটা লুক ক্রিয়েট করা যায়, রাইট? কন্টেন্ট কি দিয়েছো তোমার পেজে? ও আচ্ছা, কন্টেস্টের কথা বলেছিলাম যে হ্যাঁ আপু, আমি আসলে সারাদিন এত ইসের মধ্যে ছিলাম, কি বলে দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম, তো দেখা যায় যে মানে আমি ওই সময়টা আর কি করতে পারিনি, ঠিক আছে? সো আমি একটা গুছানো পোস্ট সবকিছু করে দিয়ে দিব ইনশাল্লাহ। অ্যান্ড ইয়েস, প্রত্যেকটা আমাদের দেখা যায় কি যে কন্টেস্টটা যেহেতু ঈদও সামনে চলে আসছে, সো কন্টেস্টের বিষয়টা এমন হবে যে প্রত্যেকটা লাইভে শেয়ার করতে হবে, প্রত্যেকটা লাইভে আলাদা করে গিফট দিয়ে দেওয়া হবে, কোনো ডিউ বা কোনো কিছু থাকবে না। হ্যাঁ, ওকে, সো আমরা স্টার্ট করবো আজকের হচ্ছে লাইফস্টাইল ফ্যাশনের হচ্ছে তোমাদের কি বলে কালেকশনস গুলো দেখানো। অ্যান্ড আজকে আমরা টু টাইপসের হচ্ছে কিন্তু ইয়া দেখাবো, কি বলে শাড়ি। একটাতে হচ্ছে উইথ ট্যাসেল, আরেকটা হচ্ছে without tassel. But without tassel যেটা হবে সেটাও কিন্তু এরকম একটা ছোট ছোট তোমরা ট্যাসেল পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো আমরা হচ্ছে ফার্স্টে নুসরাত আপু কেমন আছো? ভালো আছি আপু, তুমি কেমন আছো? Thanks a lot for joining the live. And yes, আমি যে শাড়িটা পরেছি এটা কিন্তু সিল্ক বাটিক শাড়ি। হ্যাঁ, এই টাইপের হচ্ছে আমরা ফার্স্টে আমারটার স্টাইলের সবগুলো দেখাবো। ফার্স্ট আমি একটু বলি যে লাইফস্টাইল ফ্যাশনের পেজে অবশ্যই ভিজিট করবেন যারা যারা হচ্ছে স্টিল ভিজিট করেননি। এই টাইপের যত শাড়ি আছে, কটন বাটিক বা হচ্ছে থ্রি পিস বাটিক যারা পছন্দ করেন, মানে ভেজিটেবল ডাই যারা একদম পিওর ভেজিটেবল ডাই যারা চাচ্ছেন, মানে থাকে না যে আলাদা কোনো প্রিন্ট করে বাটিক করা, ওই টাইপের না, যারা একদম পিওর হচ্ছে ভেজিটেবল ডাইয়ের শাড়ি বা হচ্ছে ড্রেসেস চাচ্ছেন, সো তাদের জন্য হচ্ছে লাইফস্টাইল ফ্যাশন পেজটা একদম বেস্ট। প্রাইস থাকবে হচ্ছে রিজনেবল অ্যান্ড যদি কালারের ক্ষেত্রে বলি বা ডিজাইনের ক্ষেত্রে বলি, সবই কিন্তু ট্রেন্ডি আর ইউনিক কালেকশনস গুলো পাবেন। ওই আগের দিনের বাটিক স্টাইলের কিন্তু কোনো কিছু তাদের কাছে নাই, ঠিক আছে? ওকে, সো আমরা স্টার্ট করবো। ফার্স্টে হচ্ছে একটা ব্লু কালারটা দিয়ে, আমারটা সবার লাস্টে দেখিয়ে দিব। যে ব্লুটা দেখাবো এটাও কিন্তু আমার শাড়িটার প্যাটার্নে রয়েছে। আর এটার যে ট্যাসেলটা থাকবে, এগুলো আজকের কিন্তু প্রাইসগুলোর জন্য আপনাদেরকে ইনবক্স করতে হবে। অ্যান্ড এই সবগুলো থাকবে একদম প্রিমিয়াম সিল্ক, যেগুলোর কালার গ্যারান্টি থাকবে একদম 200%, 300%, কারণ এগুলোর কালার কখনোই উঠবে না। ওয়াও, আমি এটা পরলে অনেক বেশি ভালো হতো। এনিওয়েজ, এটার কালারটা অনেক সুন্দর, আপনারা কেউ পরতে পারবেন। অ্যান্ড এই শাড়িটার হচ্ছে ভিতরে যে প্যাটার্নটা রয়েছে, বাটিকের আর কেমন প্যাটার্ন থাকে, রাইট? এখানে কিছু ফ্লাওয়ার থাকবে, কিছু র্যান্ডম প্রিন্টের মতো হবে, এক একটা এক এক রকম হবে, রাইট? ওকে, সো এগুলোর সাথে হচ্ছে ব্লাউজ পিস আছে না আলাদা? ব্লাউজ পিসটা মেবি আপনারা এখান থেকে কেটে নিতে পারবেন। আর হচ্ছে এগুলোর ব্লাউজ পিস আছে কিনা আমি তো নিজেও ভুলে গেলাম, কারণ হচ্ছে আমার মনে হয় যে আলাদা করে যে কটনের সাথে ব্লাউজ পিস থাকে ওগুলো কিন্তু আমার কাছে আসেনি। তো এগুলোর হচ্ছে আপনি এখান থেকে চাইলে কেটেও নিতে পারেন, আবার চাইলে কন্ট্রাস্ট করে অন্য কালার ব্লাউজ দিয়েও পরতে পারেন। সো এটা একটা স্ক্রিনশট নিয়ে নেবো, হ্যাঁ। অ্যান্ড প্রাইসের জন্য ইনবক্স করে ফেলতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে। যেহেতু হচ্ছে আমার শাড়িটাতে অনেকগুলো কুচি করতে পেরেছি, I hope আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কুচি করা গিয়েছে, তার মানে আপনারা এখান থেকে যদি মনে হয় যে আপনার সাইজে হয়ে যাবে তাহলে ইজিলি ব্লাউজটা বানাতে পারবেন শাড়ি এখান থেকে কেটে, ঠিক আছে? সো এটা একটা স্ক্রিনশট নিয়ে নেবো। অ্যান্ড খুবই সুন্দর একটা কালার, I think তোমাদের এই কালারটা যাদের পছন্দ এটা মাস্ট পছন্দ হবে। অ্যান্ড ইয়েস, এই শাড়িটা হচ্ছে কিন্তু কালার যেটা দেখছো এক্স্যাক্ট সেম টু সেম থাকবে যতই ওয়াশ করো না কেন, ঠিক আছে? সো এটার প্রাইসের জন্য আমরা ইনবক্স করে ফেলবো। অ্যান্ড লুক অ্যাট this, এটা হোয়াইটের সাথে কি সুন্দর লাগছে। চাইলে যারা হচ্ছে এক কালার করতে চাও নো কন্ট্রাস্ট, তাদের জন্য ব্লু অথবা এখান থেকে বানিয়ে নিতে পারো। Alright, so take a screenshot and inbox to the page Lifestyle Fashion for place your order. তাদের হচ্ছে মেইন আমরা কেন তাদের থেকে পারচেজ করবো, রাইট? বাটিক তো অনেক আছে, বাট লাইফস্টাইল ফ্যাশনের হচ্ছে যে প্রোডাক্টের কি বলে এটাকে, ফেব্রিক, সরি সারাদিন লাইভ করতে করতে ভুলে যাই, ফেব্রিক কোয়ালিটি আর হচ্ছে কালার আর ভিতরের যে প্যাটার্নটা, এই তিনটা জিনিস হচ্ছে মেইন। আর এই তিনটা জিনিসই হচ্ছে কিন্তু একদম সবার থেকে আলাদা থাকে, that's why. So আমরা চাই যে যেটাই পরি না কেন একটু ইউনিক হবে আর একটু সুন্দর হবে। যেমন এই কালারটা দেখো কি সুন্দর একটা নোট কালারের সাথে হচ্ছে ইয়েলো কালারের একটা কম্বিনেশন। সো এটা দূর থেকে দেখালে এতটা বোঝা যাবে না, that's why একটু ক্লোজ দেখাবো। এখানে হচ্ছে আমরা হোয়াইট, সরি ইয়েলোর মধ্যে হোয়াইট কি বলে ভেজিটেবল ডাইটা পাচ্ছি। অলসো আমাদের বডির মধ্যে হচ্ছে একটা শেড রয়েছে, এই যে একটা এটা একটা শেডের মধ্যে করা, হ্যাঁ, এটা মিডলে হোয়াইট থাকবে অ্যান্ড দুই সাইডে দুইটা কালার। সো এটা একটা কন্ট্রাস্টে পাচ্ছি। এটাও কিন্তু হোয়াইট কালার ব্লাউজের সাথে সুন্দর লাগবে। ম্যাটেরিয়ালটা, I mean ফ্যাব্রিকটা হচ্ছে প্রিমিয়াম সিল্কের মধ্যে। সো এটার কালার গ্যারান্টি আমিও দিচ্ছি, লাইফস্টাইল ফ্যাশনও দিচ্ছে। সো ডাবল ডাবল হচ্ছে কালার গ্যারান্টি আপনারা পাচ্ছেন। অ্যান্ড ইয়েস, আমাদের এগুলোর প্রাইসের জন্য আজকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে, ঠিক আছে? সো এটার থেকেও আপনারা চাইলে ব্লাউজ পিসটা কেটে বানিয়ে নিতে পারবেন। আর আরেকটা কথা, তাদের কাছে আপনারা কাস্টমাইজ করে এই শাড়িগুলো বানাতে পারবেন। টাইম দিতে হবে যদিও, যে এই ডিজাইনের মধ্যে এই কালারটা চাচ্ছি, এইরকম যদি কাস্টমাইজের আপনাদের মনে হয় যে কাস্টমাইজ করব, তাহলে সেটা কিন্তু পসিবল, ঠিক আছে? সো এটা একটা স্ক্রিনশট নিয়ে নেবো অ্যান্ড ইনবক্স করতে হবে ফর প্রাইস লাইফস্টাইল ফ্যাশনের পেজে। ওকে, সেটাও সরিয়ে ফেলবো। নেক্সট আরো একটা কন্ট্রাস্টের আমরা শাড়ি দেখাবো, যেটা হচ্ছে আপনার, এটাও কিন্তু একটা সুন্দর ম্যাজেন্ডা রেড টাইপের, কারণ এই কালারটা না মানে নর্মালি হচ্ছে রেড বেশি দেখা যায় বা ম্যাজেন্ডা কালারটা বেশি দেখা যায়, কিন্তু এইটা অনেক সুন্দর একটা কালার, মানে এই কালারটা একটু ডিফারেন্ট, যেটা হচ্ছে একটু রুবি রুবি টাইপের। অ্যান্ড এটা যেহেতু ম্যাটেরিয়ালটা সিল্ক, তাই হচ্ছে রুবি এক্স্যাক্ট মনেও হচ্ছে না, রাইট? সো এটার সাথে কন্ট্রাস্টে পাচ্ছি সেম নুড ব্রাউন কালারটা অ্যান্ড সেম এটার সাথেও আমাদের মানে আমার ব্লাউজটা অনেক সুন্দর লাগছে। সো হোয়াইট কালার তো ইজিলি পরা যাবে, এটা বোঝাই যাচ্ছে। এছাড়া হচ্ছে আপনারা শাড়ির থেকে যে ফার্স্টের দিকটা আছে, স্টার্টিং দিক থেকে কেটে ব্লাউজ বানাতে পারবেন, ঠিক আছে? সো আচ্ছা, thank you so much. Okay, so এটা একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে for place your order and also for price. Look, এখানে দুনিয়ার কাপড় আছে, সো আপনারা ইজিলি ব্লাউজ বানাতে পারবেন। অ্যান্ড এটার প্রাইসের জন্য কিন্তু ইনবক্স করে ফেলতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে, ঠিক আছে? সো প্রত্যেকটা শাড়ির কিন্তু তাদের শুধু এটা না, সব তাদের যত প্রোডাক্ট আছে সব কিছুর উপরে কিন্তু কালার গ্যারান্টি থাকে, একদম 100% কালার গ্যারান্টি থাকে। এছাড়া হচ্ছে আপনাদের কালার থেকে শুরু করে কালারের যে কম্বিনেশন, তারপর হচ্ছে যে ডিজাইনটা থাকে, এগুলো কিন্তু হচ্ছে একদমই মানে different than others. Okay, so এটার কালারটাও কিন্তু খুব সুন্দর করে করা, একটু পার্পল অ্যান্ড হচ্ছে একটু ব্রিক বা ব্রাউন টোন রয়েছে এখানে মিডলে। অ্যান্ড ওভারঅল এখানেও আমরা হচ্ছে একটু জিগজ্যাগ প্যাটার্নে কিন্তু, আসল না এটা, হ্যাঁ জিগজ্যাগ প্যাটার্নে হচ্ছে কিন্তু আমরা একটা সুন্দর প্রিন্টের মতো পেয়ে যাচ্ছি। And this is not print, আসলে এটা বোঝানোর জন্য বলা, এটা হচ্ছে আপনাদের vegetable dye. And look at this, এটাও আমার ব্লাউজের সাথে সুন্দর মতো পারফেক্টলি ম্যাচ হয়েছে। I mean এটা কন্ট্রাস্ট করলে আপনারা করতে পারবেন। এছাড়া শাড়ির যে স্টার্টিং এর দিকে যে হচ্ছে কাপড়টা থাকে, সো ওইটা এখান থেকে আর কি কেটে আপনারা ব্লাউজ বানাতে পারবেন, ঠিক আছে? সো তারপরে আমি একটা হচ্ছে এভাবে স্ক্রিনশট নিয়ে নিব অ্যান্ড ইনবক্স করে ফেলতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে ফর প্রাইস। অলরাইট, এটাও থাকছে সিল্কের মধ্যে, যেগুলোতে ট্যাসেল করা আছে ওগুলোর প্রাইস একটু আলাদা হবে, সো আমি ওগুলো দেখিয়ে দিব, বাট প্রাইস অনেক অনেক বেশি রিজনেবল থাকবে। ধরেন এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে কিন্তু আপনাদের একটা সুন্দর কালারফুল রেইনবো প্যাটার্নে, বাট রেইনবোতে তো আরো দুইটা কালার থাকে না, আরো ব্লু আর রেড, সো ব্লু রেড থাকে, যদিও পিঙ্ক তো থাকে না। এনিওয়েজ মানে এটা অনেকটা রেইনবো টাইপের একটা কালারফুল শাড়ি, because রেইনবোর যে প্যাটার্নটা এটা কিন্তু এরকম হয়, একটার পর একটা কালার হয়, মানে মিক্স থাকে না পুরা, ঠিক আছে? সো এই জন্য বলা। অ্যান্ড যাই হোক, এটার যে কালার থাকছে কয়েকটা কালার থাকছে, খুব সুন্দর করে আমরা পেয়ে যাচ্ছি green, parrot green, yellow, pink, then হচ্ছে একটু ডার্ক পিঙ্ক অ্যান্ড হচ্ছে পার্পল। সো এখানে পাঁচটা কালার শেড রয়েছে। এইটাও আমার ব্লাউজের সাথে পারফেক্টলি গিয়েছে। অ্যান্ড চাইলে আপনারা এটা যেহেতু উপরের সাইডটা হচ্ছে পার্পল, এটাও দিতে পারেন, আবার হচ্ছে পিঙ্কও দিতে পারেন, বাট যেটা ভালো লাগবে সেটা মনে হয় পার্পলই ভালো লাগবে। সাথে কিছু হচ্ছে আপনার লেস ওয়ার্ক বা যে যেটাই দেন না কেন। ওকে, এটার সাথে যদি বলেন যে এই সেম শাড়িটারই আমরা ব্লাউজ বানাবো, সেটাও পসিবল। যদি মনে হয় যে হ্যাঁ তার সাইজের হয়ে যাবে ইজিলি, তাহলে এখান থেকে কেটে বানাতে পারবেন। এটার ম্যাটেরিয়ালটাও থাকছে সিল্কের মধ্যে, খুব সুন্দর কালারফুল কম্বিনেশন। অ্যান্ড এখান থেকে আপনার এটা তো স্টার্টিং, রাইট? শাড়ি পরার সময় এটাই তো স্টার্টিং। এখান থেকে কেটে ব্লাউজ বানানো পসিবল। অ্যান্ড হচ্ছে কি জানো, এগুলোর হ্যাঁ কালার গ্যারান্টি থাকবে 100% একদম। ওকে, সো এটা একটা স্ক্রিনশট নিয়ে নিব অ্যান্ড চাইলে হোয়াইট দিয়েও পড়তে পারেন। প্রাইসের জন্য, হ্যাঁ প্রাইসের জন্য স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে, ঠিক আছে? সো ম্যাটেরিয়ালটা থাকছে হলো সিল্কের মধ্যে, একদম প্রিমিয়াম সিল্ক। অ্যান্ড এই সিল্কের হচ্ছে আপনি সহজে মানে এই টাইপের কি যেন ওটাকে বলে, আচ্ছা গজ কাপড় যা থাকে ওটাকে কি বলে, থান, সরি থান কাপড়, ওই টাইপের সহজে খুঁজেও পাওয়া যাবে না, কজ এটার মানে ম্যাটেরিয়ালটাই ডিফারেন্ট। হ্যাঁ, তারপর এগুলোর উপরে কিন্তু ভেজিটেবল ডাই করা হয়েছে। সো এই ডাইটা এমন ভাবে করা, মানে হাজার ওয়াশ করেন আর যাই করেন এটা উঠবে না। আচ্ছা, এটা আরেকটা কালারফুল শাড়ি। সো এটার বডিটা হবে এরকম লম্বা চওড়া স্ট্রাইপের মধ্যে, অ্যান্ড এটার কুচিটা হবে আবার হচ্ছে ডিফারেন্ট একটা প্রিন্টের মধ্যে। দেন এটার আঁচলটার মধ্যে একটু বড় করে ডাইটা করা, অ্যান্ড then হচ্ছে এটা আপনাদের কুচি।
ওকে, সো এটা থাকবে কুচির পোর্শনটাতে, এন্ড এই কুচিতে যেটা আছে এটাই মনে হয় ব্লাউজ, না এটার ব্লাউজটা ডিফারেন্ট হবে। I think ব্লাউজটাও বডিতে যেই পোর্শনটা আছে এই সেম প্রিন্টেড হবে। ওকে, সো I think এটার সাথে ব্লাউজ অলরেডি দেয়াই আছে, এন্ড কালারটা অনেক নাইস, একটু ভাইব্রেন্ট কালার। এন্ড এটার প্রাইসের জন্য হচ্ছে সেম ভাবে ইনবক্স করে ফেলতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে। এন্ড আমরা চলে যাব নেক্সট শাড়িতে। এটার ফ্যাব্রিকটাও কিন্তু হচ্ছে সিল্কের উপরে, ঠিক আছে? এন্ড ওভারঅল হচ্ছে ভেজিটেবল ডাই, সো এটার কালার যাবে না, এটা হচ্ছে vegetable dye, not print or not screen টাইপের প্রিন্ট, ঠিক আছে? ওকে, দেন হচ্ছে আমরা আরেকটা শাড়ি দেখাই, এটাও সেম আগের ট্যাসেলের মতোই, যেমন এই যে এইটা, এটা নর্মাল ট্যাসেলটা আর কি। ফার্স্টে আঁচলের দিকে হচ্ছে ব্লু অ্যান্ড ম্যাজেন্ডা থাকবে, দেন বডিতে আসছে ইয়েলো বা বাসন্তী কালার, এটার সাথে হচ্ছে ম্যাজেন্ডা কালার পাই না এখানে। দেন হচ্ছে আমরা পাচ্ছি এটার, ওকে, এই হচ্ছে কুচির পার্টটা, এন্ড এটা ফুল শাড়িটা লাস্ট পর্যন্ত সেম, ঠিক আছে, একদম লাস্ট পর্যন্ত সেম। সো এটা আপনাদের ব্লাউজটা হবে, কুচির ব্লাউজটা মিক্স আর কি, না সরি বডি, এন্ড এটার আঁচলটা শুধু হচ্ছে ব্লু থাকবে, ঠিক আছে? সো এটা একটা স্ক্রিনশট নিয়ে নিব এন্ড ইনবক্স করতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে। এন্ড এগুলো আসলে যে কোনো ওকেশনে মানে কালারফুল ইভেন্ট গুলোতে পরার জন্য বেস্ট, রাইট? অলরাইট, সো চলে যাচ্ছি আমরা নেক্সট শাড়িতে। এগুলো সবগুলোই আপনাকে প্রাইসের জন্য ইনবক্স করতে হবে স্ক্রিনশট দিয়ে লাইফস্টাইল ফ্যাশনের পেজে। ওকে, এখন যেটা দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, এটা একদমই লাইট একটা অরেঞ্জ কালারের মধ্যে। এন্ড এই হচ্ছে আপনাদের বডি, এন্ড বডিটা দেখেন একটু, মানে এটার কালারটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে, কজ এখানে আমরা ইয়েলোর সাথে অরেঞ্জও পাচ্ছি, ব্লু, তারপর হচ্ছে যে একদম সি গ্রিন কালারটা, এন্ড মিডল একটু করে হচ্ছে হোয়াইট কালারের ডাই করা আছে। হ্যাঁ, ওকে, এটাও যেহেতু ফুল শাড়িটা সেম, সো আমরা এটা একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনাদের ব্লাউজ, এখান থেকে ব্লাউজ কেটে বানানো পসিবল। হ্যাঁ, এন্ড যদি কাপড় আপনাদের মনে হয় যে না শাড়ি কুচিটা অনেক বেশি বেশি রাখতে চাচ্ছেন, এখান থেকে ব্লাউজ বানাবেন না, আলাদা একটা ব্লাউজ পরতে পারেন। ওকে, সো এটা একটা স্ক্রিনশট নিয়ে নিব এন্ড ইনবক্স করতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে for price and also for place your order. আচ্ছা, এই শাড়িটা পরলে পরার পরে সুন্দর লাগবে, আমি তো জাস্ট এমনি একটা ধরলাম। এন্ড এটার ফেব্রিকটাও হচ্ছে কিন্তু সিল্কের মধ্যে। নেক্সট যে শাড়িটা দেখাবো, এইটা অনেক সুন্দর একটা শাড়ি, মানে এটা আপনি যে কোনো পার্টিতেও ইজিলি পরতে পারবেন উইথ গর্জিয়াস জুয়েলারি, কারণ এটা মানে মনেই হচ্ছে না যে নর্মাল সিল্ক বাটিক শাড়ি, because এই টাইপের অনেক এক্সক্লুসিভ শাড়িগুলোও কিন্তু সেম ডায়ের মধ্যে পাওয়া যায়। ইভেন অনেক বড় বড় হচ্ছে শোরুমগুলোতে, যদি আমি বলি আর কি, ধরেন গুলশান বনানী এই টাইপের শোরুমগুলোতে এইরকম শাড়িগুলোর অনেক আর কি চাহিদা থাকে বা ডিমান্ড থাকে কাস্টমারদের, যে ডাই মানে ওখানে তো সব দেখা যায় একদম চিকচিকা, তারপর হচ্ছে আপনার একদম গর্জিয়াস। সো যদি কোনো একটা শোরুমে এই টাইপের শাড়ি পাওয়া যায়, ওইটার অনেক ডিমান্ড থাকে অ্যান্ড সবাই ওটা অনেক লাইক করে। আর এইটার যে মানে প্যাটার্নটা, এটা টোটালি কিন্তু ডিফারেন্ট। এটা দূর থেকে বা ধরলেও মনে হচ্ছে যে জর্জেটের একটা শাড়ি বা হচ্ছে মানে এক্সক্লুসিভ কোনো একটা ম্যাটেরিয়ালে করা, বাট এগুলো সব কিন্তু সেম ফ্যাব্রিকের মধ্যেই দেখাচ্ছি আজকে। অ্যান্ড অলসো প্রিন্ট মানে ডাইটাও সেম, এটাও কিন্তু ভেজিটেবল ডাই, বাট এটা এত সুন্দর করে করা, এটার কাজটা অনেক নাইস। যদি এটাকে আরো অনেক গর্জিয়াস বানাতে চান তাহলে এটার সাথে আলাদা করে লেস ইউজ করতে পারেন, কোনো একটা কিছু কাস্টমাইজ করে, হ্যাঁ। ওকে, সো এটার সাথে আমরা ব্লাউজ পরতে পারবো হচ্ছে সেম শাড়ি থেকেও আর আলাদা কোনো একটা কালার, I mean এই কালার চকলেটটাই বেশি মানাবে। সো এটার প্রাইসের জন্য ইনবক্স করে ফেলতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে। অ্যান্ড চলে যাব নেক্সট শাড়িতে। এটা অনেক সুন্দর না? মানে এটা একটা হেভি জুয়েলারির সাথে আপনি ইজিলি পরতে পারবেন। ফিশ হ্যান্টার লিখছেন অনেক সুন্দর শাড়িগুলো, thank you so much. আসলে আর এটা সবচেয়ে সুন্দর <laughs> লাগছে আমার, তো এটা মনে হচ্ছে আমি কিনে ফেলি। ওকে, আরেকটা শাড়ি, এটাও কিন্তু আপনাদের কিছু সিলেক্টিভ ওকেশন থাকে না, যেমন ডে টাইমে শুট করলেন সেটা তো আলাদা কথা, বা কোথাও ঘুরতে গেলেন ওইটা বাদে, যেমন বৈশাখ টৈশাখ এইরকম টাইপের <laughs> ইভেন্টগুলোতে আপনি ইজিলি এটা ক্যারি করতে পারবেন। মানে কিছু থাকে না অনেকেই যে একটু সাদার মধ্যে অন্যান্য কালার চায়, শুধু হোয়াইট অ্যান্ড রেড না। আবার অনেকে হচ্ছে ফাল্গুনে এই টাইপের হচ্ছে শাড়ি পরে। এটা তো টাসেল নাই না? আচ্ছা, এটা হচ্ছে without tassel, but normal tassel তো থাকবেই, ঠিক আছে। সো এটার ম্যাটেরিয়ালটাও থাকছে প্রিমিয়াম সিল্কের মধ্যে। অ্যান্ড ট্রাস্ট মি গাইজ, এই সিল্কের মধ্যে আমি অনেক বড় শোরুমগুলোতেও দেখেছি, মানে ফ্যাশন হাউসগুলোতে, যে এগুলোর উপরে কিন্তু একটা আলাদা কাজ করলেই অনেক সুন্দর গর্জিয়াস হয়ে যায়, আর এটার প্রাইস অনেক বেশি হয়ে যায়। সো ম্যাটেরিয়ালটা সেম টাইপের সিল্ক পাচ্ছি আমরা, হ্যাঁ। Okay, that's why I called it premium silk. So এটার প্রাইসের জন্য ইনবক্স করে ফেলতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজ। ওকে, সো এটা হচ্ছে আঁচল অ্যান্ড এই হচ্ছে আপনাদের বডি। আচ্ছা, সো এগুলোর মধ্যে কালার can be customise, মানে আপনার কালারটা কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইনও করতে পারবেন, সময় দিতে হবে। অ্যান্ড আপনার চাইলে বাল্ক অ্যামাউন্টেও কিন্তু তাদের থেকে শাড়ি অথবা ড্রেসেস নিতে পারেন।
আচ্ছা, এখন আমরা আরেকটা শাড়ি দেখাবো। এটা কিন্তু আবার হচ্ছে with tassel. So with tassel যেগুলো, এগুলো একটু ডিটেইলে দেখাই। এখানে যে আমরা ডিটেইলে দেখাবো সেটা হচ্ছে সবগুলো। হাই রাবিনা আপু, thank you so much for joining. কেমন আছেন বলেন? আপনি নিজেই এত সুন্দর, আর কি শাড়ি বলবেন বলেন? আপনি অনেক সুন্দর, মানে আপনার লাইভে বা ছবিতে দেখলে মনে হয় কি একদম মানে ফিল্টার দিয়ে মনে হয় এত সুন্দর হয়েছেন, বাট I know আপনি ন্যাচারালি এরকম সুন্দর। এনিওয়েজ, এই হচ্ছে আরেকটা আমাদের শাড়ি, কালারটা খুবই নাইস, মেরুনের মধ্যে রয়েছে অ্যান্ড ওভারঅল আমরা পেয়ে যাচ্ছি ট্যাসেল ওয়ার্ক। এই ট্যাসেলটা কিন্তু আগের শাড়িগুলোতে ছিল না, আগেরটার মধ্যে আমার মতো নর্মাল ট্যাসেলটা ছিল জাস্ট শাড়ির, বাট এইটার ট্যাসেলের মধ্যে আমরা কিন্তু শুধু টার্সেলটাই পাচ্ছি না, এখানে স্টোন অ্যান্ড উডেন বিডসও থাকবে অ্যান্ড পুরাটা আঁচলের মধ্যে সেম ভাবে ট্যাসেল করা আছে। ওকে, সো এইটা গেল হচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা and this is the body. ঠিক আছে, এইটার কালারটাও দেখেন, এটাও কিন্তু আমার শাড়ির সাথে একদম পারফেক্টলি ম্যাচ অ্যান্ড এইটার সাথে আমরা আলাদা ব্লাউজ পিস পাবো, মানে এটার সাথে আসছে আলাদা একটা ব্লাউজ পিস। ওকে, বুঝলাম না কোথা থেকে আমার কি হতেছে আল্লাহ জানে। আচ্ছা, সো এটার পুরোটা কি দেখাবো, সেম একদম লাস্ট পর্যন্ত। ওকে, লাস্ট পর্যন্ত সেম থাকবে। আর যেহেতু আজকে সবগুলো শাড়ির সেম প্রাইস না, এক একটা এক এক রকম, that's why কিন্তু আমি প্রাইস আর বলছি না। ঠিক আছে, সো নেক্সটে চলে যাচ্ছে ব্লাউজে অ্যান্ড সেম থাকবে ব্লাউজটা। একটা স্ক্রিনশট নিয়ে নেবো। মানে এই শাড়ির মধ্যে তো হিউজ কাপড় আর কাপড়, because আপনার শাড়িটাও অনেক বড়, এগুলো সবই 12 হাত প্লাস আছে, 13 হাত আছে, যেহেতু এগুলো তারা নিজেরা করে থাকে। সো আপনি যেন খুব কমফোর্টেবলি হচ্ছে কুচিটা করতে পারেন, দেন শাড়ির আঁচলটা বড় রাখতে পারেন, কোনো জায়গায় যেন শর্ট না পড়ে, that's why তারা কিন্তু অলওয়েজই শাড়ির কাপড়টা একটু বড়ই রাখে। হ্যাঁ, আচ্ছা, এছাড়া হচ্ছে আলাদা আবার ব্লাউজ পিসও থাকছে অ্যান্ড ব্লাউজ পিসের এখানেও কিন্তু অনেকগুলো কাপড় দেওয়া আছে। সো ইয়াস, এটা একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে ফেলবো ফর প্রাইস। লাইফস্টাইল ফ্যাশনের পেজে চলে যাচ্ছি নেক্সট কালারে। এই কালারটাও সুন্দর। ওকে, এখন দেখাবো হচ্ছে যে কালারটা, এটা কিন্তু আপনাদের একটা সুন্দর ব্রাউনের সাথে combination. It's a contrast sari, যেটা হচ্ছে কালারটা একটু গ্রেশ টিল ব্লু টাইপের, মানে এটা মানে সরি টিল গ্রিন টাইপের, এটা পুরোপুরি টিল গ্রিনও না, একটু গ্রেশ মিক্স আছে মানে কালারটা। এনিওয়েজ, এই হচ্ছে ব্রাউন কালারের আঁচল অ্যান্ড এখানেও আমরা কিন্তু আঁচলের দিকটাতে টাসেলটা পাচ্ছি। ঠিক আছে, সো এই গেল আপনাদের কি বলে টার্সেল আঁচল অ্যান্ড হচ্ছে এটার শাড়িটা সেম থাকবে, একদম ফুল বডি সেম। তো যারা একটু সলিড টাইপের চাচ্ছেন, I mean আঁচল থেকে শুরু করে পুরোটা একটু এক কালারের মধ্যে হবে, জাস্ট একটু পাড় থাকলেই হবে, এই টাইপের ডিজাইন খুঁজছেন, this is for you. And এটার প্রাইসের জন্য হচ্ছে ইনবক্স করে ফেলতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে, ঠিক আছে? এটার সাথেও আমরা পাচ্ছি সুন্দর একটা ব্লাউজ পিস, অ্যান্ড ব্লাউজ পিসটা অনেকগুলো ভাঁজ করতে হয়েছে because এখানে হিউজ কাপড় থাকবে। অ্যান্ড এটার প্রাইসের জন্য হচ্ছে ইনবক্স করে ফেলতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে। Take a screenshot and inbox to the page Lifestyle Fashion for place your order. Then আমরা চলে যাব নেক্সট আরেকটা শাড়িতে। আর এই শাড়িগুলো পরে আপনি ইজিলি মানে দৌড়াতে পারবেন, because এগুলা খুবই কমফোর্টেবল, একদম মানে কি বলবো, পচা গরমের মধ্যেও আপনি এটা পরতে পারবেন ইজিলি। মানে শাড়ি যেমন আমরা পরতে চাই না গরমের জন্য, না একটু গরম লাগতেছে না শাড়ি পরা যাবে না, কমফোর্টেবল কিছু পরি, এরকম থাকে না, তো তারাও কিন্তু ইজিলি এটা গরমের মধ্যে পরে এমনকি কড়া রোদের মধ্যেও ঘুরতে পারবেন। Because আমি জানি আমার একটা শুটে হচ্ছে আমি এই লাইফস্টাইল ফ্যাশনের একটা শাড়ি পরেছিলাম, অ্যান্ড ওইটা ছিল হচ্ছে একদম মানে রোজার দিনে একটা গরমের দিনের একটা শুট, মানে দুনিয়ার গরম একদম, মানে মেকআপই করতে হয় না, because মেকআপটা করলেই গলে যাচ্ছে, এরকম রোদ ছিল, যেহেতু আউটডোর শুট। সো ওই টাইমে জাস্ট আমার ড্রেসটা মানে শাড়িটার জন্য অনেক কমফোর্টেবল লাগছে আমার, because এই সিল্ক বাটিকই ছিল এটা, অ্যান্ড খুবই শান্তি মতো শ্যুটটা ডান করতে পারছিলাম। এনিওয়েজ, অ্যান্ড ওই লুকটা অনেক সুন্দর ছিল, সবাই পছন্দ করছিল। তো শাড়িটাই এমন কেমন যেন পরলে সুন্দর লাগে, মানে এই টাইপের সিল্ক বাটিক গুলো। এনিওয়েজ, এটার সাথেও ব্লাউজ অ্যাভেলেবেল রয়েছে। ওয়াও, এটার কালারটা কিন্তু সুন্দর না? এটার কালারটা আমি ভাবতেছিলাম যে কন্ট্রাস্টটা মনে হয় সুন্দর হয়নি, বাট ভালোই লাগছে। অ্যান্ড ইয়েস, এটার রেড কালারটা একদম রেয়ার একটা রেড, মানে বাটিকের মধ্যে এই রেডটা অ্যাভেলেবেল না। আচ্ছা, সো এটা স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে ফেলতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে। অ্যান্ড ইয়েস, স্ক্রিনশট নিয়ে প্রাইসের জন্য ইনবক্স করতে হবে। নর্মালি তাদের যে রেঞ্জটা, এটা হচ্ছে 1200, 1300, মেবি 1500 এরকমের মধ্যে, বাট এর উপরে যাবে না। আচ্ছা, this is the last one and এইটার কালারটাও অনেক সুন্দর। This is the colour যেটা হচ্ছে আমার একটা ফেভারিট মাস্টার্ড অরেঞ্জের মধ্যে। দেন হচ্ছে এটাতে ব্লুও থাকবে, যে ব্লুটা একটু purplish blue, and this is not royal blue, navy blue, এই টাইপের ব্লু না, এটা হচ্ছে একটু পার্পল শেডও দেয়, ঠিক আছে? সো এটা কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, মানে গায়ে ধরার পরে মনে হচ্ছে আমাকে আরো বেশি ব্রাইট লাগতেছে, রাইট? এটা শুধু আমার ক্ষেত্রে না, মানে যে পরবে তার জন্য বোঝার জন্য ইজিলি আর কি বললাম।
আবার অনেকে মনে করবে নিজেকে নিজে ব্রাইড বলি। আচ্ছা, সো এই হচ্ছে আপনাদের ফুল শাড়িটা অ্যান্ড this is pattern, যেটা হচ্ছে মানে পুরা শাড়িটার মধ্যে র্যান্ডম ডাইজেস্ট করা, ঠিক আছে? এখানে কোথাও এক কোনাও বাদ নাই। অনেকটাতে থাকে না যে হাফ কুচি পর্যন্ত থাকে, বাট এটা কিন্তু লাস্ট পর্যন্ত আপনারা পাচ্ছেন ডাইটা। অ্যান্ড এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে and this is the blouse piece. Okay, so এটার প্রাইসের জন্য হচ্ছে সেম ভাবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে। আর এটা হচ্ছে আমাদের আজকের লাইভের লাস্ট ওয়ান। ওকে, সো আমারটা বলেছিলাম লাস্টে দেখাবো। আচ্ছা, আমার শাড়িটা হচ্ছে এইটা আপনাদের আঁচল, ঠিক আছে? এটা আপনারা আরো অন্য পিস পাবেন, এটার মধ্যে অন্য কালারও পাবেন। সো কালারের জন্য বা এই কালারটার জন্য ইনবক্স করতে হবে লাইফস্টাইল ফ্যাশনের পেজে। অ্যান্ড এটার সাথে যে হচ্ছে আমাদের টার্সেলটা ছিল নর্মাল, যেটা জাস্ট এমনিতেই শাড়ি টার্সেল, অ্যান্ড then হচ্ছে বর্ডারটা এটা আসলে সেম থাকবে, হয়ে গেল। এই যে এই হচ্ছে পার্ট, যেটা দুই সাইডে সেম, অ্যান্ড এই হচ্ছে ফুল বডি। সো এখানে অনেকগুলো কুচি করা যায়, বললাম যেটা তাদের শাড়িগুলোতে হচ্ছে যে তারা নিজের এগুলো করে, সো অনেকগুলো করে হচ্ছে কাপড় দিয়ে দেয় যেন আপনি ইজিলি, অনেকগুলো কাপড় এটার সাথে আলাদা দিবে না, মানে শাড়িতেই দেয় যেন আপনি কুচিটা বেশি করে করতে পারেন। দেন হচ্ছে আঁচলটাও বড় থাকে, ঠিক আছে? এখানে আঁচলও বড়, এখানে কুচিও কিন্তু অনেকগুলো কুচি হলো। এনিওয়েজ, এটার সাথে ভিতর থেকে আপনারা কাপড় কেটে বানাতে পারবেন ব্লাউজ, আর পরতে পারবেন হচ্ছে এরকম হোয়াইট কালার বা পিঙ্ক কালার দিয়ে ম্যাচিং করে, ঠিক আছে? So thank you so much everyone, আজকের মতো এই পর্যন্তই। অ্যান্ড নেক্সট আমরা আবারও এক্সক্লুসিভ কোনো একটা লাইভ নিয়ে চলে আসবো লাইফস্টাইল ফ্যাশন থেকে। And yes, thank you so much everyone. Good night, tata and bye bye. Assalamu alaikum.